সারাদিন রোজা রাখার পর আপনি এই প্রাকৃতিক শরবতটি পান করবেন, ইনশাআল্লাহ সকল ক্লান্তি নিমিষেই দূর হয়ে যাবে। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন, আপনি রোজা রাখবেন বা রাখতেছেন, আপনি হয়তো ভাবছেন ট্যাং বা লেবু দিয়ে শরবত তৈরি করে খাবেন, আপনি খান, সমস্যা নাই। এবার দেখেন, আপনি যদি পানীয় আইটেমের ভিতরে আমাদের এই কম্বো প্যাকেজটি রাখেন, তাহলে আপনি কিন্তু দারুণ একটা এনার্জি পাবেন। যেহেতু আপনি পানীয় আইটেম খাবেনই, তো ভালোটা খান। আপনি সারাদিন রোজা রাখার পরে পরদিন রোজা রাখার জন্য আপনার শরীরে যে শক্তি বা সামর্থ্য প্রয়োজন, এই কম্বো প্যাকেজটি আপনার সেই শক্তি বা সামর্থ্য পেতে সম্পূর্ণরূপে সাহায্য করবে ইনশাআল্লাহ। আমাদের এই কম্বো প্যাকেজে পেয়ে যাচ্ছেন ৫০০ গ্রাম সিড মিক্স, যেই সিড মিক্সে থাকছে চিয়া সিডস, ইসবগুলের ভুসি, ইসবগুলের বীজ, হালিম দানা, তুলসী দানা এবং তোকমা দানার মতো ঔষধি গুণ সম্পন্ন উপাদান। সাথে থাকছে ১ কেজি প্রিমিয়াম কোয়ালিটির এ গ্রেডের লিচু ফুলের মধু এবং ২৫০ গ্রাম হিমালয়ান পিঙ্ক সল্ট। এই প্যাকেজে পুরো রমাদান চলে যাবে আপনার ইনশাআল্লাহ, তাও মাত্র ১১৯০ টাকায়, যা আপনি আলাদা আলাদা কিনলে এর চেয়ে বেশি মূল্যে কিনতে হতো। শুধু তাই নয়, রমাদান উপলক্ষে আমরা এই প্যাকেজটির ডেলিভারি চার্জও ফ্রি করে দিয়েছি শুধুমাত্র আপনাদের জন্য। আপনি শুধু অর্ডার করবেন আর প্রোডাক্ট হাতে পেয়ে মূল্য পরিশোধ করবেন। তাই আর দেরি না করে আপনার কাঙ্ক্ষিত অর্ডারটি এখনই কনফার্ম করুন। অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা জাস্ট একটি মেসেজ করুন।